Welcome friends, 2025-26 অর্থবর্ষের বাজেটের জন্য প্রস্তুতি শুরু করে দিল রাজ্য সরকার এবং যেটা বলা হচ্ছে 11ই নভেম্বরের মধ্যে এই যে রানিং ফিনান্সিয়াল ইয়ার অর্থাৎ 24-25 আর্থিক বছরের সংশোধিত বাজেট এবং আপকামিং অর্থাৎ 25-26 অর্থবর্ষের বাজেট প্রস্তাবের জন্য প্রয়োজনীয় তথ্য অনলাইনে নির্দিষ্ট প্রোফর্মায় পাঠাতে হবে। সমস্ত দপ্তরকে সেই কারণে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থ দপ্তরের অধীনস্থ ডিরেক্টরগুলিতে একই নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, আগামী আর্থিক বছরের বাজেট প্রস্তাব পেশ করার সঙ্গে চলতি আর্থিক বছরের সংশোধিত বাজেট পেশ করতে হবে বিধানসভায়। চলতি আর্থিক বছরে এখনও পর্যন্ত দপ্তরগুলি বাজেট বরাদ্দের ঠিক কতটা খরচ করেছে, বাকি মাসগুলিতে আর কতটা খরচ করতে পারবে, অতিরিক্ত অর্থের প্রয়োজন আছে কিনা, এই সব জানাতে হবে। এবং এই বাজেট প্রস্তাবে রাজ্য সরকারি কর্মীদের জন্য যে বিষয়টা, সেখানে Pension এবং আপনার বেতন খাতে কত অর্থ বরাদ্দ হচ্ছে তার উপর অনেকটা কিছু কিন্তু নির্ভর করে আগামী দিনের D.A বা অন্যান্য বিষয়গুলি। এছাড়াও আমরা যেটা লক্ষ্য থাকবে আমাদের, যদিও তার সাথে বাজেটের কোনো সম্পর্ক নেই, সেটা হচ্ছে সামনে যে পে কমিশন বসার বিষয়, সেই বিষয়ে কোনো ইঙ্গিত কোনো দিক থেকে পাওয়া যায় কিনা, এই সমস্ত দিকে লক্ষ্য থাকবে। তবে আপাতত একটা সূচনা আগামী বছরের বাজেটের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।